আসসালামু আলাইকুম, আমরা এসেছি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ জামগড় ইউনিয়নে পেরাবো গ্রামে। এই গ্রামে বাংলা তাজমহল আছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে তাজমহল অন্যতম। আমাদের বাংলাদেশে বাংলা তাজমহল এটি অবস্থান পেরাবো গ্রামে। তো আমরা আজকে সারাদিন এদিকে থাকবো, তো আমাদের সাথে আজকে থাকুন। আমি এর মধ্যে কিছু ব্যাখ্যা করতে চাই যে কিভাবে আসলাম। আমি তো বাইকের মধ্যে আসছি, তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারবেন। মদনপুর আস ঢাকা চিটাগাং রুটের দিকে যদি আসতে চান, মদনপুর বাস স্ট্যান্ড নামতে হবে। মদনপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজি করে আপনারা ডাইরেক্ট সিএনজি করে এই বাংলা তাজমহল আসতে পারবেন। আবার ঢাকার থেকে আরেক পথে আসা যায়, তা হলো যে বরপা বরপা বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে সিএনজি বা অটোতে করে আপনারা যে কেউই চাইলেই এই বাংলা তাজমহল আসতে পারবেন। বাংলা তাজমহলের অতীত ইতিহাস রয়েছে। এটা আহসানুল্লাহ খান মনি, উনি এই গ্রামে এই বাংলা তাজমহল তৈরি করেছেন তার নিজস্ব গ্রামে। তো আমরা আজকে সারাদিন এই চারোদিকে ঘুরে দেখব। এর মধ্যে আমরা বাইক দিয়ে এসেছি, বাইক এদিকে বাইক রাখারও জায়গা আছে, আপনারা যে কেউ চাইলেই বাইক রাখতে পারবেন। এর মধ্যে আপনারা পিকনিকও করতে পারবেন, পিকনিক করার জন্য সুব্যবস্থা আছে। তো আজকে আমরা শুধু যে তাজমহল দেখবো তা না, তাজমহলের পাশে, তাজমহলের টিকিট দেড়শো টাকা, কিন্তু পাশে আরও পিরামিড, রাজমণি পিরামিড আছে, প্লাস আরও অনেক জায়গা আছে ঘোরার। আমরা আজকে সারাদিন এই ঘোরার জায়গার মধ্যে আমরা থাকবো, আপনারা আমার সাথে থাকুন, আসুন। বাংলা তাজমহল আসলে এরকম রোড পড়বে, রোডে পাশ দিয়ে যাওয়ার সময় এখানে অনেক দোকান পড়বে। আপনারা এই দোকান থেকে যে কোনো জিনিস কিনা যাবে। এর মধ্যে গ্রামীণ জামদানি হাউস দেখা যাচ্ছে, এখানে জামদানির অনেক পসরা সাজিয়ে রাখা হয়েছে। যে কেউই এই জামদানি, এমনি নারায়ণগঞ্জ জামদানি শাড়ির জন্য বিখ্যাত, এই জামদানি শাড়ি এখান থেকে কিনা যাবে। তো তারা বলল যে এখানে অরিজিনাল জামদানি ও দাম কমে পাওয়া যাবে। এই সাথেও অনেক খেলনার আইটেম আছে, আর পাশে এই নাস্তা করার জন্য সুব্যবস্থা আছে। অনেক দোকান, দোকানটিও দোকানে সবই মোটামুটি খেলনা পাওয়া যায়। তো ঘুরে দেখার পর দেখলাম জামদানি শাড়ি বেশি বিখ্যাত বলে মনে হচ্ছে, দোকানও অনেক। আমরা এখন তাজমহলে প্রবেশ করব। তাজমহল প্রবেশে পিকনিক ও যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখানে যোগাযোগ নাম্বার রয়েছে, আপনারা যে কেউ চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এর মধ্যে এসে বললাম তাজমহল প্রবেশ গেট।
প্রবেশ গেটে ঢোকার পর টিকিট কাটতে হবে। বাইরের পরিবেশ খুব ছিমছাম। আজকে শুক্রবার হওয়ার কারণে অনেক মানুষ এসেছে। আর তাজমহলে আসলে তাজমহল থেকে দুইশো গজ পূর্বে রাজমণি পিরামিড, মমি, রাজা বাদশাদের পোশাক ও অলঙ্কার, ডিজিটাল সিনেমা হল, ফিল্ম নির্মাণ কেন্দ্র, সিনেমা বানানোর যন্ত্রপাতি, মিনি চিড়িয়াখানা, আবাসিক হোটেল, খাবার হোটেল, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, বেহুলা লক্ষ্মী নন্দনের বাসরঘর ও অন্যান্য আরও প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখা যাবে। আজকে সারাদিন আমরা এগুলো দেখব। এখন টিকিট কাটতে হবে। টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা। এক টিকিটে তাজমহল, পিরামিড ও অন্যান্য কিছু লাগবে। পাঁচ বছরের উপরে ফুল টিকিট লাগবে। তিনটা টিকিট কাটা হয়েছে পাঁচ বছরের উপরে বাচ্চাদের জন্য টিকিট লাগবে। এর মধ্যে টিকিটের মূল্য দেড়শো টাকা। তিনটি টিকিট কাটা হয়েছে, এর মধ্যে একটি টিকিট রেখে দেওয়া হয়েছে। এই দেড়শো টাকার মধ্যে তিনটি জায়গায় আমরা যেতে পারবো। এর মধ্যে একটি টিকিট রাখা আর বাকিগুলো এদিকে আছে। তো প্রথমে আমাদের ভালোবাসার তাজমহলে স্বাগতম জানাচ্ছে। প্রায় আজ থেকে সাত সাত বছর আগে আমরা এসেছিলাম। তো যেরকম দেখেছি পরিবেশটা আমাদের সেরকমই লাগছে। তো তাজমহল মোটামুটি যতটুকু ভালো করার অতটুকু চেষ্টা করা হয়েছে। তাজমহলে এদিকে পার্টি সেন্টার রয়েছে, পিকনিক, বিবাহ, গায়ে হলুদ, বৌভাত, এগুলোর অনুষ্ঠানের সুযোগ সুবিধা রয়েছে। সব ধরনের আমরা আমন্ত্রিত। এর মধ্যে রাজমণি পিরামিড, যেটা আমরা পরবর্তীতে যাব, এই যে দুই দুইশো গজ পূর্বে পিরামিড রয়েছে। এখানে যা যা দেখা যাবে আমি গেটের বাইরে বলার চেষ্টা করেছি। পৃথিবীর প্রাচীন সপ্তপর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রা তাজমহল মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে নির্মাণ করেছে বাংলা তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে ভারত তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
আগ্রা তাজমহলের মতোই মূল ভবনে চার কোণে চারটি মিনার দেখা রয়েছে, আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান, আর দর্শনার্থীদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। যে কোনো দর্শনার্থী চাইলেই এদিকে বসতে পারবে। তাজমহল বাংলাদেশ উইকিপিডিয়ার মাধ্যমে আমি যা পেয়েছি, রাজধানী ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার পূর্বে প্যারাবো সোনারগাঁয়ে অবস্থিত প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ হচ্ছে বাংলা তাজমহল। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি, উনি একজন চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার আট সালে ডিসেম্বরে তার তাজমহল কপিরাইট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় ধরা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। এটি রাজধানী ঢাকা থেকে তিরিশ কিলোমিটার উত্তর পূর্বে সোনারগাঁ প্যারাবোতে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসেবে উনি জানান, এটি তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ ভারতে গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারে নিজ দেশে থেকেই। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবশিষ্ট ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিরিশ বছরেরও বেশি পুরনো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হয়। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতে আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিল। তিনি বলেন যে বাংলাদেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠী দরিদ্র সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে অত্যন্ত ব্যয়বহুল ভারতে যেয়ে উক্ত তাজমহলটি দেখা কোনোভাবেই সম্ভব হয় না।
মণি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহনীত হয়েছিলেন যে তিনি একজন স্থপতি নিয়োগ করেন। তাজমহল আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করা হয়। উনি বলে, আমি মূলত তাজের মতোই একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এর জন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পন্ন করতে প্রায় বিশ বছর ও দুই হাজার শ্রমিক প্রয়োজন ছিল। তাজমহলের নির্মাণ কাজের জন্য ব্যবহার করা হয়েছে বিদেশি উপকরণ, যেমন একশো বাহাত্তরটি কৃত্রিম ডায়মন্ড ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। নির্মাণ কাজে একজন নির্মাণ কাজে ছয়জন টেকনিশিয়ানদের নিয়োগ দেওয়া হয়। ভারতের তাজমহলের অনুকরণে করা হয়েছে বলে নির্মাতাদের ভারতে যেতে হয়েছে অনেকবার। দুই হাজার আট সালে এর উদ্বোধন হয়। পর্যটকদের জন্য এখানে প্রবেশের আগে চমৎকার দশটি ঝর্ণা রয়েছে, যা সকলকে মুগ্ধ করবে। তাজমহলের আশেপাশে ফুলের বাগান আর নিরিবিলিতে বসার স্থান রয়েছে। তাজমহলটির ভিতরে মূল মহল দারুণ, সব পাথর দিয়ে মোড়ানো আর টাইলস করা। আরও তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তুমি কি পুরোটা দেখেছো?
দেখেছি।
আমাকে কি একটু দেখাবা কি কি দেখেছো? আসো। তোমার কোন জিনিসটা বেশি ভালো লাগেছে? এই জায়গাটা, এই মার্বেল পাথর বসা। স্থাপনাটি B B C, Sky, Reuters, Voice of America, Hindustan Times, Guardian সহ বিভিন্ন খবরের চ্যানেলে, পত্রিকা ওয়েব পাতায় প্রকাশিত হয়েছে। এছাড়াও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ওয়েবসাইটে ও ব্লগে এই স্থাপনী স্থাপনাটি সম্পর্কে বিস্তারিত আলোচনা ও বিতর্ক সৃষ্টি হয়েছে। তাজমহলের মূল ভবন স্বচ্ছ দামি পাথরে মোড়ানো। এর অভ্যন্তরে চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের কবরের স্থান সংরক্ষিত রয়েছে।
এদিক দিয়ে আমরা একটু দেখার চেষ্টা করছি, এদিকে ঢোকা পুরোপুরি নিষেধ। তাজমহলের পাশ দিয়ে একটি গেট আছে যা তালা মারা, কিন্তু এই গেটের ভিতরে চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের কবরের স্থান সংরক্ষিত আছে। চার কোণে চারটি বড় মিনার রয়েছে।
আমি তোমার সাথে ঘুরতে
চার কোণে চারটি বড় মিনার দেখা যাচ্ছে। প্রাচীন যুগ ও মধ্যযুগে পৃথিবীতে নির্মিত অতি আশ্চর্যের ষাটটি জিনিসের মধ্যে উল্লেখযোগ্য মিশরের রাজা বাদশাদের মমি ও ভারতের মুঘল সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ বেগমের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত আগ্রা তাজমহল। মমি আর তাজমহলের আদলে এই স্থাপনাগুলো নির্মাণ করেছে চলচ্চিত্র ব্যক্তিত্ব মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি নিজ গ্রাম পেরাবোতে। সাথে রয়েছে আরোয়া রহমান। আরোয়া রহমান, তুমি এদিকে তো সারাক্ষণ ঘুরে দেখলা, তো তোমার কোন কোন জায়গা ভালো লেগেছে একটু বলবা? বলো। টাইলস ভালো লেগেছে?
পরে বড় বড় মিনার,
বড় মিনার, মিনারও ভালো লেগেছে। তারপর
বসার জায়গা অনেক,
বসার জায়গা, ও একটু বসো তো, ভালো লেগেছে অনেক। তারপর ফুলের বাগান, ও অনেক সুন্দর ফুলের বাগান।
তারপর ফুলের বাগান,
জায়গাটি অনেক পরিচ্ছন্ন, ফুলের বাগান আছে চারিদিকে। আমার মেয়ের খুব ভালো লেগেছে, ফুলের বাগানও ভালো লেগেছে। আর আর কি ভালো লেগেছে
অনেক অনেক কিছু ভালো।
বলো, দেখাও আমাদের, বলো। আরো
এই যে ঝর্ণাগুলা,
এই ঝর্ণা, এই ঝর্ণা ভালো লেগেছে।
ঝর্ণা
আসো আমরা ঝর্ণার কাছাকাছি যাই।
অনেক সুন্দর ছিল ঝর্ণাটা। আর এই জিনিসটা ভিউটা অনেক সুন্দর।
ভিউটা, ঝর্ণার ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে
তারপর বলো আর কোথায়,
এখানে অনেক কিছু আছে,
বলো শুনতে চাই।
বসার জায়গা
বসার জায়গা, চলো আমরা যাই বসার জায়গায়। তোমার কি বসার জায়গা ভালো লাগছে?
অনেক এগুলো বসা জায়গা আছে, আর আমরা পরিবার নিয়ে
পরিবার নিয়েও আসা যায়।
পরিবার নিয়ে
তুমি কি পরিবার নিয়ে এসেছো?
হ্যাঁ এসেছি
কে কে এসেছে তোমার?
এসেছি আমার মা বাবা,
মা, বাবা আর তুমি, তিনজন। কিভাবে এসেছো তোমরা?
আমরা বাইকে এসেছি। বাইকে
বাইকে এসেছো? আচ্ছা, তুমি বলেছো কি এই বসার জায়গা এটা ভালো লাগছে তোমার?
এখানে অনেক রকম অনেকগুলো আছে, মানে দুটোর মতো বসার জায়গা, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে উপরে।
হুম, এদিকে তুমি এই জায়গায় বসো, এখানে চমৎকার পরিবেশ আছে বসার জন্য। উপরে গাছগাছালিতে ভরপুর,
হ্যাঁ, গাছপালা
গাছপালা প্রচুর, এর মধ্যে অনেক গোছানো।
বসা যায়।
এর আমার সবচেয়ে পছন্দের হলো বাগান বিলাস। তো বাগান বিলাস গাছটা বেশি দেখা যাচ্ছে। আর যেহেতু আজকে প্রচুর রোদ, রোদের মধ্যে বসার জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে। এদিকে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখছি। এদিক দিয়ে একটা সাইডে বাথরুম প্লাস পুরুষের নামাজের ঘরও আছে, যেহেতু আজকে জুম্মা, নামাজ পড়া যাবে। তো যে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এদিক দিয়ে অফিস রুম, অফিস রুমে স্টাফরা থাকে। সম্পূর্ণ পুরো জায়গাটাই দেখছি। আমরা এদিক দিয়ে এন্ট্রি করেছিলাম, এন্ট্রি গেট, বাইর হওয়ার জন্য গেটটি অন্য, ওদিকে হলো অফিস কক্ষ। আর এদিক দিয়ে পুরো পরিবেশটাই খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা এর মধ্যে একটি জায়গা আসলাম, সেটি হচ্ছে ক্যান্টিন। এখানে খাবারের জন্য ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। তো যে কেউ আসলে ফ্যামিলি নিয়ে ক্যান্টিনে খাওয়া দাওয়া করা যাবে। Rajmani film city restaurant.
রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁয় আসলাম। এখানে দেখা যাচ্ছে মোরগ pulao, keema burger, chicken sandwich, mineral water, sandwich juice, সবগুলো আইটেমই আছে। আজকে শুক্রবারে খুব বিজি সময়, তো আমরা কিছুক্ষণ পরেই দুপুরে লাঞ্চ করব। এর মধ্যে হালকা কিছু স্ন্যাক্স আর ড্রিঙ্কস করা যায়, এটা খাবো। আপনারা যে কেউ চাইলেই এদিকে এসে হালকা নাস্তা করতে পারবেন, এমনকি ভারী জিনিসও খাওয়া যাবে, মোরগ পোলাও যেহেতু আছে। সম্পূর্ণ তাজমহল দেখার পরে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি রিক্যাপ করি তাহলে বলতে পারবো যে এখানে দশটি মনোমুগ্ধকর ঝর্ণা রয়েছে, যা যা দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয়। এটা ঝর্ণাটা দেখা যাচ্ছে, তো তাজমহলের ঠিক সামনেই এই ঝর্ণাটা রয়েছে। আরেকটি ইনফরমেশন হচ্ছে যে এটি আঠারো বিঘা জমির উপর নির্মিত তাজমহল। আঠারো বিঘা জমির উপর নির্মিত এই তাজমহলটি, কিন্তু এইখানে আমি যতটুকু জানতে পারলাম প্রায় বাহান্ন বিঘা জমি রয়েছে পর্যটকদের জন্য। আর আরেকটি ইনফরমেশন হচ্ছে একশো বাহাত্তরটি কৃত্রিম ডায়মন্ড ব্যবহার করা হয়েছে, ছয়জন টেকনিশিয়ানদের নিয়োগ দেওয়া হয় এটি কাজ করার জন্য। ভারতে তাজমহলকে অনুসরণ করা হয় বলে নির্মাতারা দাবি করেন। দুই হাজার তিন সালে তাজমহলে ঘুরে দেখলাম, এর মধ্যে অনেকগুলো ইনফরমেশন পেলাম। যে প্রথম ইনফরমেশন হচ্ছে আহসানুল্লাহ খান মনি, উনি উনিশশো আশি সালে তাজমহলে, আগ্রা তাজমহলে গিয়েছিল। যাওয়ার পর উনি এতটাই মুগ্ধ হয় যে চিন্তা করেছে যে এই বাংলাদেশে একটি তাজমহল করবে। তো অবশেষে দুই হাজার তিন সালে এই তাজমহলের কাজ শুরু করে ও দুই হাজার আট সালে তাজমহলের কাজ শেষ করে। এর মধ্যে তাজমহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ঘোরার পর আমি যেটা দেখলাম যে এখানে কৃত্রিম ডায়মন্ড ব্যবহার করা হয়েছে তাজমহলটিতে। প্রায় অনেক, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা প্রথমে প্রাথমিকভাবে ইনভেস্ট করা হয়েছে, পরবর্তীতে আরও ইনভেস্ট করা হয়েছে এটা করার জন্য। আর এটি আঠারো বিঘা জমির উপরে বর্তমানে এই পুরো কমপ্লেক্সটি রয়েছে। কিন্তু যতটুকু জানতে পারলাম যে বাহান্ন বিঘা জম সম্পদ, বাহান্ন বিঘা জমি আরও আছে যেটা পর্যটকদের জন্য আশেপাশে তার কিনা। এই জায়গাগুলো ভবিষ্যতে পর্যটকদের জন্য নতুন অত্যাধুনিক উন্নয়ন করা হবে। তারপরে এদিকে আমি দেখতে পারলাম যে একটি দশটি ফোয়ারা রয়েছে, কৃত্রিম ফোয়ারা। ফোয়ারার মধ্যে এখন দেখা যাচ্ছে যে ফোয়ারা পানি হচ্ছে, করা চালু আছে। আর ওদিক দিয়ে বসার জন্য খুব সুন্দর জায়গা। এদিক দিয়ে ক্যান্টিন পেয়েছি, ক্যান্টিনের থেকে আমি কিছু জিনিস কিনেছি। তো চারোদিকে বাগান, বাগানের পরিবেশ। তো সর্বোপরি প্রথম থেকে শেষ পর্যন্ত এই এরিয়াটা আসার পরে আমার খুব ভালো লেগেছে। আপনারা আসলেও খুব মানে সারাদিন একদিনের ট্যুরের জন্য বেস্ট হবে। তো এইটা আজকে আমি এখানে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তারপর নেক্সট আরও কয়েকটা জায়গায় যাব। আপনারা ইনশাল্লাহ সাথেই থাকুন। ওকে, ধন্যবাদ।